কালকে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করে দিল, পরশুদিন ডক্টর ইউনূস বিএনপি নিষিদ্ধ ঘোষণা করবেন না, তার গ্যারান্টি কি?
গ্যারান্টি আমি দিচ্ছি। কারণ বিএনপিকে নিষিদ্ধ করবে না তার এক নম্বর কারণ হচ্ছে যে আওয়ামী লীগ যেভাবে গণহত্যা পরিচালনা করেছে চব্বিশ সালে, বিএনপি কোনোদিনও এই ধরনের গণহত্যা পরিচালনা করবে না। ঠিক আছে, অনেকে বলবেন যে সামনে করতেও পারে, যদি ক্ষমতা এসে তারা ক্ষমতাকে ধরে রাখার জন্য আওয়ামী লীগের মতন যদি আচরণ শুরু করে, সেই জায়গা থেকে তারা করতেও পারে। আমি বলবো যে না, বেগম খালেদা জিয়া থাকতে, তারেক রহমান থাকতে বিএনপি কোনোদিনও আওয়ামী লীগের মতন এতটা উগ্র, এতটা সন্ত্রাসী, এতটা গণহত্যাকারী কখনো তাদের দলকে হতে দেবে না। এটা গ্যারান্টি আপনি লিখে রাখেন। কারণ তারেক রহমান, খালেদা জিয়া এই ধরনের মন মানসিকতা কখনো পোষণ করেন না। ঠিক আছে, একটু চাপ দিলে পারে তারা মেনে নেয়। ছিয়ানব্বইতে দেখছেন জামাত আওয়ামী লীগ একটু চাপ দিয়েছে, মেনে নেছে। যদি এই ধরনের মন মানসিকতা বিএনপির থাকতো তাহলে দুই হাজার পাঁচ সালেই তারা এভাবে আন্দোলনকে দমিয়ে অথবা বলতো যে আমরা ক্ষমতা ছাড়বো না, আমাদের আন্ডারে নির্বাচন দিয়ে আবার তারা ক্ষমতা আসতে পারতো। ঠিক আছে, এই ধরনের কাজ করতে পারতো, কিন্তু করে নাই। বিএনপিকে নিষিদ্ধ করবে না এই কারণে যে দুই হাজার ছয় সালে আওয়ামী লীগ যেরকমের আপনার জামাত শিবিরের লোকদেরকে লগি বৈঠা দিয়ে হত্যা করে তাদের লাশের উপরে নৃত্য করেছিল, এই কাজটি আমরা বিএনপির কাছ থেকে কখনো আশা করি না। এরপর দুই হাজার নয় সালে আওয়ামী লীগ যেরকম বিডিআর বিদ্রোহের নামে যেভাবে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাতান্ন জন কর্মকর্তাকে হত্যা করেছে, আমরা বিশ্বাস করি বিএনপি এ ধরনের কাজ করবে না। দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হেফাজত ইসলামের নেতাদেরকে, আলেম ওলামাদেরকে কীভাবে রাতের অন্ধকারে লাইট বন্ধ করে দিয়ে চতুর্দিক দিয়ে পুলিশ বাহিনী পাঠিয়ে হত্যাকাণ্ড পরিচালনা করেছিল, আমরা বিশ্বাস করি বিএনপি এই ধরনের হত্যাকাণ্ড পরিচালনা করবে না। এরপর দেখেছেন প্রিয় দর্শক আপনারা, আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধের দায়ে জামাত নেতাদেরকে মিথ্যা মামলা সাজিয়ে তাদেরকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করেছে। আমরা বিশ্বাস করি বিএনপি আওয়ামী লীগের মতন এরকমের জুডিশিয়াল কিলিং করবে না। প্রিয় দর্শকের পর আপনারা দেখেছেন আওয়ামী লীগ দুই হাজার তেরো সাল বলেন, দুই হাজার আঠারো সাল বলেন আর দুই হাজার চব্বিশ সাল বলেন, কীভাবে নির্বাচনগুলো নিজেরা নিজেদের আন্ডারে নির্বাচন করেছে, দিনের ভোট রাত্রেবেলা করেছে। এরপর চব্বিশে এসে তারা দামি নির্বাচন করেছে, নিজেদের দলের প্রার্থীকে বিপরীত পক্ষে দাঁড়িয়ে করিয়ে কীভাবে তারা প্রহসনে নির্বাচন করেছে। তো আমরা বিশ্বাস করি আওয়ামী লীগ যেভাবে নির্বাচন করেছে এই নির্বাচনগুলো বিএনপি করবে না। এরপরে মোদি বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগ বাংলাদেশে যেভাবে মাদ্রাসা ছাত্রদের উপরে হত্যাকাণ্ড পরিচালনা করেছে, আমরা বিশ্বাস করি বিএনপি এ ধরনের কাজ করবে না। দুই হাজার চব্বিশ সালের লাস্ট এই ছাত্র জনতার আন্দোলন, আওয়ামী লীগ যেভাবে গুলি করে দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, বিশ থেকে তিরিশ হাজার ছাত্র জনতাকে পঙ্গু করে দিয়েছে, আমরা বিশ্বাস করি বিএনপি এভাবে ছাত্র হত্যা করবে না, এভাবে মানুষ হত্যা করবে না, এভাবে মানুষদেরকে পঙ্গু করবে না। এই বিশ্বাসটা থাকার কারণেই আমি গয়েশ্বরচন্দ্র রায়কে বাবুকে বলতে চাই যে ইউনূস সরকারকে কোনো সরকারই বিএনপিকে নিষিদ্ধ করবে না। আপনি যে কথা বলতেছেন, যে ভয়টি পাচ্ছেন যে আওয়ামী লীগকে আজকে নিষিদ্ধ করতেছে, কালকে যে বিএনপিকে নিষিদ্ধ করবে না, তার গ্যারান্টি কি?
তার গ্যারান্টি হচ্ছে এটা, আমি বিশ্বাস করি যে বিএনপি এই কাজগুলো করবে না। আওয়ামী লীগ যে কাজগুলো করেছে, যে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছে, বিএনপি ওই কাজগুলো করবে না, ওই ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করবে না, যার কারণে বিএনপিকে নিষিদ্ধের কোনো প্রয়োজনও হবে না। আপনি এখানে নিশ্চিন্ন থাকতে পারেন, কিন্তু কথা আছে, যদি বিএনপি এই কাজগুলো করে তাহলে নিষিদ্ধ হবে। এখন যাতে বিএনপি না করে এর জন্য আপনাদের কাজ করা দরকার। এর জন্য তারেক রহমানকে, খালেদা জিয়াকে এমন নেতৃত্ব তৈরি করতে হবে বিএনপির মধ্যে, যাতে বিএনপি বিএনপির যে মান সম্মান আছে, জিয়া রহমানের যে মান সম্মান, খালেদা জিয়ার যে চরিত্র, তারেক রহমানের যে চরিত্র, তাদেরকে যেভাবে মানুষ ভালোবাসে, ঠিক ওরকমের নেতৃত্ব তৈরি করতে হবে যারা আগামীতে বিএনপির জন্য কাজ করবে, যাদেরকে দেখে, যাদের চরিত্র দেখে, তাদের কার্যক্রম দেখে দেশের দেশের মানুষ তাদেরকেও ভালোবাসবে, তাদেরকেও ভালোবাসবে। এরকমের কাজ করলে পরে বিএনপিকে নিষিদ্ধের কোনো প্রয়োজন নাই। আশা করি বুঝতে পেরেছেন। অতএব আপনি আসলে এই কথা কেন বলেছেন, কী কারণে বলেছেন, বুঝে বলছেন না বুঝে বলছেন আমরা জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে আপনি না বুঝেই বলছেন। আপনাদের মতন এরকমের বড় বড় পর্যায়ের নেতারা দীর্ঘ সতেরো বছর ধরে আওয়ামী লীগের সময় কিন্তু অনেক ত্যাগ স্বীকার করেছেন, অনেক নির্যাতনের শিকার হয়েছেন, হামলা হামলার শিকার হয়েছেন, কয়েকবার মাইর খেয়েছেন। আমরা জানি এই গয়েশ্বরচন্দ্র রায়, সে কিন্তু আওয়ামী লীগের হাতে অনেক মাইর খেয়েছে এবং অনেক হামলার শিকার হয়েছে, অনেক ষড়যন্ত্রের শিকার হয়েছে, অনেক নির্যাতনের শিকার হয়েছে। এরপরেও তিনি আওয়ামী লীগের নিষিদ্ধ কেন চান না, আমার বুঝে আসে না। তিনি কেন এই এক্সকিউজ দেখাচ্ছে যে আজকে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাহলে বিএনপি কালকে নিষিদ্ধ করবে না, এটা তার গ্যারান্টি কি? আসলে এটা কি তার বোঝার ভুল, নাকি তিনি মনে করতেছেন যে আগামীতে হয়তো বিএনপি আওয়ামী লীগের মতন চরিত্র ধারণ করতে পারে, এরকমটা তিনি সন্দেহ করতেছেন কিনা, এই প্রশ্নটা আমি তার কাছে রাখলাম। প্রিয় দর্শক, এ ব্যাপারে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, জবাবটা কেমন হয়েছে একটু জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।